আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, R N furniture and mattress থেকে স্বাগত জানাচ্ছি আমি হাবিব বরাবরের মতো। আপনারা আজকে দেখছেন আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি বসে থেকে কিভাবে ম্যাট্রেস বানিয়ে নিতে পারেন। এখন সবার আগে আমি বলে দিই কিভাবে আসবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড। আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে। মেট্রো রেলে দেখবেন দুইশো ছিয়াশি নাম্বার পিলার নাম্বার দেওয়া আছে। ওই নাম্বারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান এবং কেন্দ্রীয় মসজিদ দিয়ে সোজা ওপর বরাবর তাকাইলে দেখবেন আর এন ফার্নিচার অ্যান্ড ম্যাট্রেসের একটা সাইনবোর্ড মেইন রোড থেকে দেখতে পাবেন। এটা দেখেই চলে আসতে পারবেন। বসে থেকে বানায় নেওয়ার সুযোগ আছে R N furniture and mattress থেকে আপনার পছন্দের কাস্টমাইজ ম্যাট্রেসগুলো ইনশাআল্লাহ। আমরা প্রথমে থাকতেছে এই ভিডিওতে একটা বোনেল স্প্রিং দেখাবো। আমরা বোনেল স্প্রিংয়ের ভিতরে আপনার টু ইন অন করে দিতে পারবো। থাকতেছে আপনার লাক্সারিয়াস ইউরোপিয়ান ম্যাট্রেস, যেটা আমরা বলে থাকি পকেট স্প্রিং ম্যাট্রেস, সেটা থাকতেছে। আচ্ছা দেখেন, পকেট স্প্রিংয়ের সঙ্গে ফুললি পকেট থাকতেছে, high density super soft foam থাকতেছে, ওপরে থাকবে আপনার পিলো টপ। তারপরে থাকতেছে আপনার semi orthopedic mattress, felt PFoam felt felt PFoam felt দিয়ে সেমি অর্থোপেডিক ম্যাট্রেস থাকতেছে। থাকতেছে আপনাদের কাঙ্ক্ষিত সেই অর্থোপেডিক ম্যাট্রেস, যেটা হচ্ছে ফেল্ট হাই ডেন্সিটি রিবন্ডিং এবং আবার ফেল্ট ফেল্ট রিবন্ড ফেল্ট দিয়ে অর্থোপেডিক ম্যাট্রেস। এরপরে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার নয়শো টাকায় রেগুলার ম্যাট্রেস। হ্যাঁ, আমাদের সঙ্গে থাকুন, ভিডিওতে লাস্টের দিকে আপনারা পেয়ে যাবেন তিন হাজার নয়শো টাকা ম্যাট্রেসগুলা। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমাদের লোকেশনে আসবেন, আসার পরে বসে থেকে বানায় নিতে পারছেন। এখন দেখেন কিভাবে আপনারা আট ইঞ্চি পুরুত্বের একটা বোনেল স্প্রিং ম্যাট্রেস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কতটা ঘনত্ব অনুসারে এটা কিন্তু বোনানো হয় আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে। নিজস্ব ফ্যাক্টরিতে আধা ইঞ্চি কটন ফেল্ট, তারপরে হচ্ছে থাকতেছে আপনার বোনেল, এর উপরে থাকতেছে আপনার আবার আধা ইঞ্চি কটন ফেল্ট, এরপর থাকবে ফেব্রিক্স। ঠিক আছে, হিউজ পরিমাণ ফেব্রিক্সের কালেকশন আছে, এখান থেকে আপনারা কালেকশন পছন্দ করে দিতে পারেন। এবং কালার অভাব নাই, প্রচুর পরিমাণ কালার আছে। এখানে দেখেন, এটা প্রাইস টাইম বলি, পাঁচ বাই সাত খাট, ছয় বাই সাত খাটের জন্য, ছয় বাই সাত খাটের জন্য এটা নিতে পারছেন মাত্র তেরো হাজার নয়শো, পাঁচ বাই সাত খাটের জন্য নিতে পারছেন মাত্র বারো হাজার নয়শো টাকা করে। চার বাই সাত হলো কাস্টমাইজভাবে অর্ডার করতে হবে ইনশাল্লাহ। যাই হোক, এটার পরে যদি বলেন যে এক সাইডে সফট এক সাইডে নরম নেবেন, টু ইন ওয়ান নেবেন, তাহলে দুই ইঞ্চি ফোম, যেমন এই যে পকেট স্প্রিংয়ের ফোম, এরকম দুই ইঞ্চি ফোম অ্যাড করে নিতে পারবেন। নিলে এক সাইডে নরম হবে বেশি, এক সাইডে একটু শক্ত হবে। এই গেছে বোনাল স্প্রিং। এখন যারা ইউরোপিয়ান পকেট স্প্রিং ম্যাট্রেস খুঁজতেছেন আমাদের কাছে চলে আসবেন সরাসরি, সারা বাংলাদেশ থেকে চলে এসে বসে থেকে বানিয়ে নিতে পারবেন। এতে থাকতেছে আপনার ছয়টা লেয়ারের কম্বিনেশন। প্রথম লেয়ারে থাকতেছে নিচে সেম ফেব্রিক্স, ফেব্রিক্সের পরে থাকবে ফোম, ফোমের নিচে থাকবে জিও ফেল্ট, হোয়াইট ফেল্ট আর কি, ঠিক আছে, হোয়াইট ফেল্ট। তারপরে থাকবে হচ্ছে পকেট, পকেটের উপরে আবার হোয়াইট ফেল্ট থাকবে, তারপরে ফোম থাকবে, এরপরে থাকবে ফেব্রিক্স। টোটাল ছয় লেয়ারের এই পকেট স্প্রিং ম্যাট্রেসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুব আরামদায়ক হবে। আরামদায়ক এই পকেট স্প্রিংটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ব্যাম্বো কাপড় দিয়ে, ব্যাম্বো কাপড় দিয়ে high density super soft foam দিয়ে, বিশ বছরের ইয়ে বিশ বছরের গ্যারান্টি যুক্ত এই ম্যাট্রেসটা ছয় বাই সাত খাটের জন্য মাত্র সাতাশ হাজার নয়শো, পাঁচ বাই সাত খাটের জন্য মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা করে। তারপর আমাদের ফ্যাক্টরিতে আসবেন, বসে থেকে বানায় নিয়ে যাবেন, আমরা কিছু অনার করবো ইনশাল্লাহ। আর যারা এর সঙ্গে যদি বলেন যে এই বারো ইঞ্চি কিংবা এগারো ইঞ্চি প্লাস হওয়ার পরে যারা পিলো টপ চাচ্ছেন, আমাদের এরকম পিলো টপ যে ভাই আমাদের এরকম বেড লাগাই দিবেন, পিলো টপ থাকবে, পিলো টপ নিলে মাত্র সেম কাপড় দিয়ে হবে সাত হাজার নয়শো টাকা। পিলো টপ নিলে সাত হাজার নয়শো টাকা ব্যাম্বো কাপড় দিয়ে। যারা এক্সট্রা নিতে চান তখন কিন্তু পুরুত্বটা চোদ্দো ইঞ্চি হয়ে যাচ্ছে, ঠিক আছে, দুই ইঞ্চি পিলো টপ হচ্ছে, বারো ইঞ্চি এটা হচ্ছে, হয়ে টোটালি চোদ্দো ইঞ্চি হয়ে যাচ্ছে। এখন দেখেন যারা বলে যে ভাই আমার অর্থোপেডিক লাগবে, বাজেট একটু কম, তাদের জন্য তাদের জন্য কি আছে, নিচে আছে হাই ডেন্সিটি একটা ফেল্ট, তারপর থাকতেছে এই যে solid P foam, P foam এটা কিন্তু দলায় মুসলায় ব্যবহার করতে পারবেন। তারপর আবার একটা felt, felt P felt total চার ইঞ্চি, এটার মূল্য আমাদের ছয় বাই সাত খাটের জন্য সাত হাজার নয়শো, পাঁচ বাই সাত খাটের জন্য ছয় হাজার নয়শো টাকা। আমাদের ফ্যাক্টরিতে এসে বসে থেকে বানায় নিলে কিছু সম্মান করবে ইনশাল্লাহ। এখন দেখেন যারা অ্যাকচুয়ালি ফুললি অর্থোপেডিক্স চাচ্ছেন, ফুললি অর্থোপেডিক্স, এটা হচ্ছে আপনার ফেল্ট তিন ইঞ্চি হাই ডেন্সিটি রিবন এবং ফেল্ট, ফেল্ট রিবন ফেল্ট চার ইঞ্চি। এই চার ইঞ্চি অর্থোপেডিক্স হলো স্ট্যান্ডার্ড সাইজ, যদি কারোর হাইট কাস্টমাইজ করতে চান সেটাও সুযোগ আছে। এই চার ইঞ্চি দিয়ে নিতে পারছেন আমাদের কাছ থেকে মাত্র নয় হাজার নয়শো টাকা ছয় বাই সাত খাটের জন্য, পাঁচ বাই সাত খাটের জন্য পাচ্ছেন আট হাজার নয়শো টাকা। এরপরও আমাদের ফ্যাক্টরিতে আসেন, শোরুমে আসেন, বসে থেকে বানায় নিয়ে যান, আমরা কিছু অনার করব। যে কথা সে কাজ দর্শক বন্ধু, তিন হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার নয়শো টাকায়। এই যে এগুলো হচ্ছে solid P foam, solid P ফোমের ম্যাট্রেস, সিঙ্গেল খাটের জন্য মাত্র তিন হাজার নয়শো টাকা। এরকম দলায় মুসরায় বিশ বছর ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, এরকম দলায় মুসরায় বিশ বছর ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ।
আর তিন বাই এই চার বাই সাত খাটের জন্য, পাঁচ বাই সাত খাটের জন্য পাচ্ছেন চার হাজার নয়শো, ছয় বাই সাত খাটের জন্য পাচ্ছেন মাত্র পাঁচ হাজার নয়শো টাকা করে। এই ছিল আমাদের ওয়াটারপ্রুফ রেগুলার ম্যাট্রেসের প্রাইস। আর অর্থোপেডিক্স দেখালাম, semi orthopedics, pocket spring, Bonnell spring সবই তো দেখলেন। হিউজ পরিমাণে আমাদের কালেকশন আছে। কাপড়ের কালেকশন দেখে বসে অর্ডার করতে পারবেন। রিবন্ডের কালেকশন আছে প্রচুর পরিমাণে, সঙ্গে আছে দেখেন ব্যাক সাইডে ফেল্ট, ফেল্টের পুরো রাজ্যে আছে আমরা। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমাদের লোকেশন আরেকবার বলে শেষ করে দিচ্ছি। আমাদের location Dhaka Mirpur Kazipara bus stand আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে, মেট্রো রেল দুইশো ছিয়াশি নম্বর পিলারে ঠিক পশ্চিমে ফুলকলি মিষ্টি দোকান থেকে সোজা উপরে তাকাইলে আর এন ফার্নিচারের সাইনবোর্ড পেয়ে যাবেন। এখানে এসে বসে থেকে আপনার ম্যাট্রেসটা বানিয়ে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।